বিশেষ করে রাতে অন্ধকারে সুইচ না খুঁজে শুধু মুখে কথা বলে আলো নিয়ন্ত্রণ করার সুবিধার কারণে এই স্মার্ট লাইটটি বর্তমানে তরুণ প্রজন্ম ও প্রযুক্তি প্রেমীদের কাছে দারুণ জনপ্রিয়। লাইট হল আধুনিক প্রযুক্তির একটি চমৎকার উদ্ভাবন, যা মূলত কণ্ঠস্বরের নির্দেশ বা ভয়েস কমান্ডে পরিচালিত হয়। এই লাইটটির সবচেয়ে বড় সুবিধা হল এটি ব্যবহার করার জন্য কোনো ইন্টারনেট, ব্লুটুথ বা অ্যাপের প্রয়োজন হয় না। শুধু মুখে লাইট অন বা লাইট অফ বললেই এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। এমনকি ভয়েস কমান্ডের মাধ্যমে এর আলোর রং পরিবর্তন বা উজ্জ্বলতা কমানো বাড়ানো সম্ভব। এটি ওজনে খুবই হালকা এবং ছোট হওয়ায় সহজেই পকেটে বহন করা যায়। ল্যাপটপ, পাওয়ার ব্যাংক কিংবা যে কোনো ইউএসবি অ্যাডাপ্টারের সাথে এটি সংযুক্ত করে ব্যবহার করা যায়। বিশেষ করে রাতে অন্ধকারে সুইচ না খুঁজে শুধু মুখে কথা বলে আলো নিয়ন্ত্রণ করার সুবিধার কারণে এই স্মার্ট লাইটটি বর্তমানে তরুণ প্রজন্ম ও প্রযুক্তি প্রেমীদের কাছে দারুণ জনপ্রিয়।